আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের চুরানব্বই নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা চুরানব্বই নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ পঁচানব্বই নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, দুই দিন যাবৎ আমার শরীরটা অনেক খারাপ, জ্বর, ঠান্ডা, কাশি। আজকে একটু বেশিই খারাপ লাগতেছে, ঠান্ডায় গলার আওয়াজটা অনেক নষ্ট হয়ে গেছে। তো কারো যদি পড়া বুঝতে অসুবিধা হয় আজকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর পড়াগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন অতি দ্রুত সুস্থতা দান করেন, সুস্থতার সাথে আপনাদেরকে যেন কোরআন শেখাতে পারি। সকলেই দোয়া করবেন। তো দর্শক, চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল সাদাকাল্লাহ। কুল, কফ দিয়ে লাম ধরবে, কুল কুল, কফের আওয়াজটা গলার ভেতর থেকে বাড়ি খেয়ে আসবে, ধাক্কা খেয়ে আসবে। কুল কুল, সদা স দা সদা, কফ দিয়ে লাম ধরবে, কফ লাম জবর কল, লাম খারা জবর ল, কল ল হু, সাদাকাল্লাহ। এই চিহ্নতে অক্ফ করার কারণে লামের উপরে যে খারা জবর আছে এক আলিফ টান, এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। সাদাকাল্লাহ, তিন আলিফ টান মধ্যে আরজি। কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ, ফা দিয়ে তা ধরবে, ফা তা জবর ফাত, তা জবর তা, ফাত্তা বি ও, ও এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ফাত্তাবিউ ফাত্তাবিউ মিল্লাতা, মিম দিয়ে লাম ধরবে, মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা তা মিল্লাতা, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা, হামজা দিয়ে বা ধরবে, ইবে ইবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইবে র, র এক আলিফ টান খারা জবর, ইব র হিমা, হি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইব্রাহিমা ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা, হা নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, হানি ফা, এই তো চিহ্নতে থামার কারণে ফার উপরে যে দুই জবর আছে তানবিন, এই দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে, এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। ফা হানিফা। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা। আমার সাথে বলুন, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়ামা কানা, ওয়া মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ামা কানা, কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ামা কানা মিনাল, মি নাল, নুন দিয়ে এই লামকে ধরবে, নাল মিনাল, ওয়ামা কানা মিনাল মুশরি, মিম দিয়ে শিন ধরবে, মুশ মুশ রি কিন, কি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। মুশরিকিন, মিনাল মুশরিকিন, ওয়ামা কানা মিনাল মুশরিকিন। ইন্না আউওয়ালা, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না আউওয়ালা। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ইন্না আউওয়ালা, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউওয়া লা, আউওয়ালা, ইন্না আউওয়ালা বাইতিউ, বা দিয়ে ইয়া ধরবে, বাই বাই তিউ, তা দিয়ে তাসদিদ ওলা ওয়াও ধরবে, তা ওয়াও দুই জের তিউ, এখানে গুন্নাহ করতে হবে, ঈদগামে বা গুন্নাহ, বাই তিউ, ওয়াও পেশ উ, বাই তিউ, ইন্না আউওয়ালা বাইতি দি আ, দি আ, একেবারে দি বলা যাবে না, দি বললে কিন্তু এই দদের জায়গায় দালের উচ্চারণ চলে আসবে, বলতে হবে দি দি, মুখটা হালকা একটু ভরপুর থাকবে এরকম মনে হবে। ও দি আ, ও দি আ, ইন্না আউওয়ালা বাইতি উযিআ, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন্নাসি, লিন এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, লাম নুন যে লিন, নুন আলিফ জবর না, লিন না সি, লিন্নাসি। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন্নাসি। আবার বলুন আমার সাথে, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন্নাসি লাল্লাযী, লাম দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে, লাম লাম জবর লাল, লাম জবর লা, লাল্লা, জাল ইয়াজির জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লাল্লাযী জি। আর জালের আওয়াজটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণটা করার সময়। লাল্লাযী ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা, বি বাক, বা দিয়ে কাপ ধরবে, বা কাপ জবর বাক, কাপ জবর কা, বাক্কা, বিবাক্কা তা, বিবাক্কাতা, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও, মু বা, বা একালিফ টান খারা জবর, মুবা র, মুবার, লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। কাউ, কাপ দিয়ে তাসদিদ ওলা ওয়াও ধরবে, ঈদগামে বা গুন্নাহ গুন্না হবে, কাফ ওয়াও দুই জবর কাউ, মুবারাকাও, ওয়াও জবর ওয়া, মুবারাকাও ওয়া, হু দাল, এই দাল দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা দাল ধরবে, দাল লাম দুই জবর দাল, লাম দিয়ে আবার এই লাম ধরবে, লাম লামজের লিল, তাহলে ওয়াহু দাল লিল, ওয়াহু দাল লিল আলামিন, আ একালিফ টান খারা জবর লা মিন, জেরের পরে ইয়া সাকিন একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে এখানে অক্ফ করার কারণে। মি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। লিল আলামিন লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পরের আয়াত, ফিহি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফিহি আয়া, আও একালিফ টান হবে, ইয়াও একালিফ টান হবে, দুটোর উপরে খারা জবর খারা জবর। ফিহি আয়া তুম, তুম ইকলাব গুনাহ হবে। এই তা দিয়ে এই যে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে, তা মিম দুই পেশ তুম, আয়াতুম, ফিহি আয়াতুম বাইয়িনাতুম, বাইয়ি বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়া জবর বাই, ইয়া জের ইয়ে, বাইয়ি, না না একালিফ টান খারা জবর, বাইয়িনা তুন, বাইয়িনাতুন, তুন হবে না, এই তা দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা মিম ধরবে, উচ্চারণ হবে তা মিম দুই পেশ তুম, ঈদগামে বাগুন্না গুন্না হবে। আয়াতুম বাইয়িনাতুম মাকামু, মা ক, ক এক আলিফ টান, মাকামু ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইবরা, হামজা দিয়ে বা ধরবে, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব র, র এক আলিফ টান খারা জবর, ইব র হিমা, ইব্রাহিমা। এখানে যদি থামেন অক্ফ করেন তাহলে এখানে উচ্চারণ করবেন ইব্রাহিম, হি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। মাকামু ইব্রাহিম। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু, ওয়া মান, এখানে ইকফা গুন্নাহ, মিম দিয়ে নুন ধরবে, এই নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসার কারণে মাং একালিফ গুন্না হয়েছে। ওয়া মান দাখালাহু, দা খ লা হু, হু এক আলিফ টান উল্টা পেশ। ওয়ামান দাখালাহু কানা, কা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, কানা আমিনা, আ এক আলিফ টান মি না, এই তো চিহ্ন হতে থামার কারণে নুনের উপরে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে। আমিনা, কানা আমিনা। ওয়ামান দাখালাহু কানা আমিনা। ওয়ালিল্লাহি, ওয়া লিল লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, লাম লামজের লিল, লাম খারা জবর লা, ওয়ালিল্লাহি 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 আলান আলান লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, লাম নুন জবর লান, ওয়ালিল্লাহি আলান নুন আলিফ জবর না, না এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, আলান না সি আলান নাসি ওয়ালিল্লাহি আলান নাসি ওয়ালিল্লাহি আলান নাসি। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। হিজ্জুল বাইতি, হা দিয়ে জিম ধরবে, হা জিম জের হিজ, জিম দিয়ে আবার এই লাম ধরবে, জিম লাম পেশ জুল, হিজ্জুল বাইতি, বা দিয়ে ইয়া ধরবে বাই, হিজ্জুল বাইতি, হিজ্জুল বাইতি, হিজ্জুল বাইতি। মানিস তা ত, মা নিস নুন দিয়ে সিন ধরবে, নিস মানিস তা ত, ত এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, মানিস তা ত আ মানিস তা ত আ হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি, ই লাই লাম দিয়ে ইয়া ধরবে লাই, ইলাই হি ইলাইহি মানিস্তাতা ইলাইহি সাবিলা, সা বি, বি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সাবি লা, তো চিহ্ন হতে থামার কারণে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে গেছে। লা সাবিলা ইলাইহি সাবিলা হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমার সাথে বলুন, হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা, ওয়া মান মান ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা, ফাইন হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, ফাইন নুন দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, ফাইন্নাল লহা, ল এক আলিফ টান খারা জবর লহা, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন, গনি নুন দিয়ে ইয়া ধরবে, নুন ইয়াজের নি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন আনিল, আনিল নুন দিয়ে এলাম ধরবে, আনিল গনিয়ুন আনিল আলামিন, আ একালিফ টান খারা জবর আলামিন, মি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান, আনিল আলামিন গনিয়ুন আনিল আলামিন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। আবার বলুন আমার সাথে, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের সাতানব্বই নাম্বার আয়াত পর্যন্ত। আজকের পর্বটি আপনাদেরকে শেখাতে আমার অনেক কষ্ট হলো, কথা মুখ দিয়ে বের হতে অনেক কষ্ট হয় আমার। দর্শক, দোয়া করবেন সকলেই আমার জন্য, আল্লাহ তাআলা যেন অতি দ্রুত সুস্থতা দান করেন। সকলে বলি আমিন। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।